তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীকে জবাই করার জন্য। রহমতের নবীকে দেখা মাত্র তরবারি ফালায় বলে, নবী আমারে কালেমা পড়ায় দেন। মোবাইলের আপন বানাইয়া মা বাবার সাথে বেয়াদবি করেছো, এই মোবাইলের দিকে সারা রাত গুনার নজরে তাকাইয়া চেহারাটাকে নষ্ট করেছো। শুধু তাই, এই মোবাইল তোমার কিডনি নিয়ে গেল, হার্ট দুর্বল করলো, ব্রেন দুর্বল করলো, লেখাপড়া ধ্বংস করলো, চরিত্র ধ্বংস করলো। এক নজর দিয়া যদি কেউ তাকায়, এক সপ্তাহের পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। কেমন মায়ার নবী আমাদের নবীর চেহারা, এক নজর দিয়া যদি কেউ তাকায়, এক সপ্তাহের পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। কেমন মায়ার নবী আমার, যে নবীর মোহাব্বতের নজর দিয়া তাকাবে তো জাহান্নাম হারাম হয়ে যাবে। কিন্তু কপাল বড় খারাপ, একবার আর একদিন না দুদিন না, দীর্ঘ তেরোটা বছর রহমতের নবীকে সামনে বসে দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়লো না। এমন কপাল পোড়া বেঈমানের নাম জানেননি? কন কন না কেন? তেরোটা বছর দেখলো, বয়ান শুনলো, কালেমা নসিব হয় নাই। আর অন্যদিকে সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীকে জবাই করার জন্য। রহমতের নবীকে দেখা মাত্র তরবারি ফালায় বলে, নবী আমারে কালেমা পড়ায় দেন। এর নাম কপাল। এর নাম কি? কপাল। বহুদিন ধরে পাবনা আশরাফিয়ার mahafil এর এলান চলছিল, অনেকে আসার ওয়াদা করে আসতে পারেনি, এও এক কপাল। আর একদল কপালওয়ালারা আসছে কিন্তু বেহেশতের প্যান্ডেলে ঢুকতে পারে নাই। এরা কই? দোকানে দোকানে ঘুরে ঘুরে তাজা তাজা কবিরা গুনাহ করে, মহিলা প্যান্ডেল তাওয়াফ করে, এরাও কপাল্লা। আর একদল কপালওয়ালারা প্যান্ডেলে ঢুকছে, কিন্তু দুঃখ, কলবটারে খুইলা বয়ান শোনার জন্য বসতে পারে নাই, গজবের মোবাইল দিয়া কলবের দরজা আটকায় রাখছে, এরাও কপাল পোড়া। বলার দায়িত্ব আমার, মানবেন কিনা সে দায়িত্ব আপনার। আমি আল্লাহর আদালতে হিসাব দেওয়ার ভয় আমি হৃদয় থেকে বলতেছি। চব্বিশটা ঘন্টায় মোবাইল চালাইছো, আল্লাহ বেহেশতের বাগানে নিয়ে আসছে, দুই ঘন্টা মোবাইল না চালাইলে কি মরে যাবা? কেন মোবাইল হাতে নিছো? কপাল বেশি ভালো না।
তুমি মনে করো কাম করতেছো, আমি কি তুমি আকাম করতেছো। তোমার এটা কাম না, এটা আকাম। তোমার এটা বুঝার মেধাও নাই কোনটা কাম কোনটা আকাম। কয় ভাই দাওয়াত কা আলহামদুলিল্লাহ, কয় আপনার বাড়ি, কয় নউজুবিল্লাহ। এই মোবাইলের আপন বানাইয়া মা বাবার সাথে বেয়াদবি করেছো। এই মোবাইলের দিকে সারা রাত গুনার নজরে তাকাইয়া চেহারাটাকে নষ্ট করেছো। শুধু তাই, এই মোবাইল তোমার কিডনি নিয়ে গেল, হার্ট দুর্বল করলো, ব্রেন দুর্বল করলো, লেখাপড়া ধ্বংস করলো, চরিত্র ধ্বংস করলো। এই একটা মোবাইলকে কেন্দ্র করে মায়ের সাথে বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, আলেমের সাথে বেয়াদবি। এই মোবাইলকে কেন্দ্র করে কত মা বাবা টাকা চুরি করেছে রে সন্তান। মা বাবা টাকা যখন দেয় না, বন্ধুর টাকা চুরি করেছো, যখন পাও না তখন দোকান চুরি শুরু করেছো। এই একটা মোবাইল দিয়ে তোর জিন্দেগি বরবাদ। তোমার মধ্যে আছে বলতে কিছু না, আছে একটা রুহু, আজরাইল নিয়ে গেলে তুমিও নাই। আল্লাহ হেদায়াত দান করুন। আবার একদল মোবাইল ছাড়াই বয়ানে বসছে, এগো কপালটাও বেশি সুবিধা না। কেন? ঘন্টাকে ঘন্টা বয়ান শুনে কিন্তু মা বাবার জন্য একটু শেষে দোয়া করে যাবে, সে কপাল আর হয় না। এগো কপালটাও বেশি সুবিধা না। বিড়ির নেশা, পাগল হয়ে গেছে। আর শয়তান তো বসে নাই। জিন শয়তান প্যান্ডেলের বাইরে গেলেই ধরবে, নফস শয়তান ভেতরে বসিয়া ধাক্কাইতে থাকে। আর কত সে তো পুরান বয়ান না, মোবাইলও শুনতে পারবি, বাড়ি চল। ওয়াজে আইসে যাওয়ার সময় কি নিয়ে যাবে? একটা বেলুন কিন, একটা বেলুন কিনছে আর একটা প্লাস্টিকের মাছ। ম্যাডাম কয় ওয়াজে গেলা আশরাফিয়া কি পাইছো? কয় যে মোনাজাতে বেলুন কবুল হয়ে গেছে। আপনারা হাসেন। এখানে বেহেশতের বাজার, waz উপলক্ষে আবার ভিন্ন দিকে আছে জাহান্নামের বাজার। waz উপলক্ষে দোকান হবে কেন? খেলনার দোকান কেন? বেলুনের দোকান কেন? সেই দোকানে বেপর্দা নারী কেন? সেই কবিরা গুনার দায়ভার কে নিবে? দুই ঘন্টা বেচা কেনা কি? ওয়াজে আসছেন, বয়ান শুনে বাড়ি যাবেন। পাবনা শহরে মার্কেটের অভাব নাই, গ্রামে গ্রামে সব দোকানপাটের অভাব নাই। waz উপলক্ষে আইসা আবার সেখানে খেলনার দোকান হবে কেন? বেলুনের দোকান হবে কেন? আবার সেই দোকানে বেপর্দা মেয়েরা ঢুকবে কেন? যুবকরা ঢুকবে কেন?
বলে গেলাম, চিন্তা আপনার। শুধু এখানে না, সারা দেশ ঝামেলায় পড়ে আছে। এই জন্য কই, আন্দোলন একবার না, মুসলমানের আন্দোলন বারবার। এন দুর্নীতি, দোকান বইছে waz উপলক্ষে একদিন দুই দিন, হ্যাঁ নয় চান্দাবাজি, টাকা দেয়, আছে না নাই? আল্লাহ হেদায়াত দান করুন।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন new R T media waz platform. এখানে আমরা হক্কানি ওলামায়ে কেরামদের waz অডিও ভিডিও ভিজুয়াল করে থাকি। তো এমনই নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।